আসসালামু আলাইকুম। দুই হাজার পঁচিশ সালে সরকারি নার্সিং চান্স পাওয়ার গোপন কয়েকটি টিপস জানাবো, আর কম সময় বেশি পড়ার টেকনিকগুলো আজকের এই ভিডিওর মাধ্যমে দেখাবো। এখানে দেওয়া আছে যে এক নম্বরে গুরুত্বপূর্ণ সাবজেক্ট টপিকগুলো বেশি বেশি পড়তে হবে। গুরুত্বপূর্ণ সাবজেক্ট টপিক বলতে এখানে বুঝিয়েছি, যেমন ধরো বাংলা প্রথম পত্রের ভিতরে গদ্য পদ্য থেকে কিন্তু কোনো প্রশ্ন আসে না। এখন যদি তুমি গদ্য পদ্য খুব যত্ন সহকারে গুরুত্ব সহকারে পড়তে শুরু করো, কিন্তু অথচ ভর্তি পরীক্ষায় কোনো প্রশ্নই আসে না কিন্তু ওই গদ্য পদ্য থেকে। অর্থাৎ তোমাকে আগে যাচাই বাছাই করতে হবে যে কোন টপিকগুলো থেকে বেশি বেশি প্রশ্ন আসে, কখনো মিস যায় না, সেই টপিকগুলো বেশি বেশি পড়তে হবে। এর জন্য তুমি যে কোনো টিচার বা যে কোনো গাইডবুক ফলো করতে পারো, প্রশ্ন প্যাটার্নগুলো দেখতে পারো। দুই নম্বরে রয়েছে একটি গাইডলাইন ফলো করা। একটি গাইডলাইন বলতে তুমি কিন্তু ভর্তি পরীক্ষার জন্য প্রিপারেশন নিতে হলে ধারাবাহিকতা অবলম্বন করে পড়তে হবে। তুমি যদি ধারাবাহিকতা অবলম্বন করে না পড়ো তাহলে কিন্তু ভালো একটা প্রস্তুতি নিতে পারবে না। এর জন্য অবশ্যই তোমাকে গাইডলাইন ফলো করতে হবে, অর্থাৎ যে কোনো একটা ব্যাচের সাথে অ্যাডমিট হতে হবে, অর্থাৎ ভর্তির কোচিং করতে পারো, যে কোনো একটা কিছু করতে পারো, ফলো করতে পারো। তিন নম্বরে রয়েছে দশটা থেকে বারোটা ত্রিশ পর্যন্ত আড়াই ঘন্টা পড়ার টাইম কিভাবে ম্যানেজ করব, এটার শিডিউলটা তোমাদেরকে আজকে ভালোভাবে আমি বুঝিয়ে দিব। তোমাদের মধ্যে এইটটি পার্সেন্ট স্টুডেন্ট আছে যারা পড়ার সময় একটা টপিক শুরু করে আর সেই টপিকটা একটা না পড়তেই থাকে যতক্ষণ না শেষ হয়। ধরো যে তোমরা বাংলা ব্যাকরণের উপসর্গ টপিকটা শেষ করবে, এখন শেষ করবে বলতে টু জেড পড়া শুরু পড়া শেষ করবে এখান থেকে, আর পড়া শেষে যেখান থেকে প্রশ্ন করুক না কেন তুমি যেন সেই প্রশ্নের আনসার করতে পারো। এই তো এভাবেই তোমরা পড়া শুরু করলে তোমাদের সর্বনাশটা নিজেরাই ডেকে আনো। তোমাদের কিন্তু সময় কখন চলে যায় তিন থেকে চার ঘন্টা তোমরা টেরই পাও না। ঠিক এইভাবে পড়া তোমাদের একদম বন্ধ করে দিতে হবে। তুমি কিভাবে পড়বে? ধরো যে উপসর্গ টপিকটা পড়া শুরু করলি, এখন উপসর্গের বেসিক ইনফরমেশন যেগুলো আছে সেগুলো পড়তে হবে। যেমন উপসর্গ কত প্রকার, বাংলা, ফার্সি, আরবি, হিন্দি উপসর্গ কতটি, এগুলো মুখস্থ করতে হবে। কম বেশি সবারই ভালোই লাগে এগুলো মুখস্থ করতে। যেমন আমি যদি ধরি তোমাদেরকে খাঁটি বাংলা উপসর্গ কতটি, এটা মুখস্থ করতে কিন্তু তোমাদের খুবই ভালো লাগবে। এরকম আরো প্রশ্ন রয়েছে যে খাঁটি বাংলা উপসর্গ কোন ভাষা থেকে এসেছে, এই প্রশ্নগুলো তোমরা মুখস্থ করে নিবে প্রথমত। তারপর বাংলা উপসর্গ মুখস্থ করা শুরু করবে, অর্থাৎ বাংলা উপসর্গ কোনগুলো, বাংলা উপসর্গ যে কোষটা রয়েছে সেগুলো তোমরা মুখস্থ করা শুরু করবে। কতক্ষণ এগুলো মুখস্থ করার পর তুমি যখন শেষ করবে তখন কিন্তু আবার ধরো তোমার হিন্দু উপসর্গ রয়েছে, ফার্সি উপসর্গ রয়েছে, এগুলো মুখস্থ করতে হবে। তখন তোমাদের কিন্তু একদম পড়তেই মন চাইবে না, তোমার কি হবে, বোরিং লাগবে, মনে হবে একটু রেস্ট নেওয়া দরকার। এগুলো কিন্তু তোমার কিন্তু অনেকক্ষণ পড়া হয়নি, মাত্র তোমার চল্লিশ থেকে পঞ্চাশ মিনিট পড়া হয়ে গেছে। এখন তুমি ভাবতেছো যে তোমার রেস্ট নিতে হবে, কিন্তু আসলে রেস্ট নেওয়া যাবে না এখন। তাহলে এই মুহূর্তে এখন তোমার কি করণীয়, তুমি গণিত সাবজেক্ট হাতে নিবে। গণিতের ধরো সংখ্যা টপিকটা তুমি আজকে পড়বে, ধরো সেখানে ত্রিশটা এমসিকিউ আছে, তুমি ধীরে ধীরে সুন্দর করে তুমি এগুলো সলভ করতে থাকবে যে পর্যন্ত শেষ না হয়, যতটুকু পারো। কোনো ম্যাথ যদি তুমি সলভ করতে পারতেছো না তাহলে কি করবে, সেটা তো মাথা ঘামানোর দরকার নেই, সেটা তুমি একদম স্টপ করে দিবে, অর্থাৎ তোমার এখানে ম্যাথ পড়া শেষ। এখন তুমি আবার কি করবে, এরপর উপসর্গের বাকি যে মুখস্থ পার্টটা রয়েছে সেগুলো মুখস্থ করা করে নিবে, সেগুলো দেখবা যে একদম অটোমেটিকই হচ্ছে মুখস্থ হয়ে যাচ্ছে। এই যে তুমি বাংলা সাবজেক্টের ফাঁকে গিয়ে অনেকগুলো ম্যাথ করে আসলে, এটাই হচ্ছে তোমার বাড়তি পড়া। এখন তোমরা বলবা যে এটা কিভাবে বাড়তি পড়া হলো, আমি তো আড়াই ঘন্টা সময়ের ভিতরে টাইম নিয়েছিলাম যে এগুলো পড়বো। আসলে আড়াই ঘন্টা সময়ের ভিতরে তুমি যে গণিতটা পড়লে সাথে কি করবে, তোমার বাংলা টপিকটা, উপসর্গ টপিকটা পড়া শেষ করার মানে মিশন শুরু করবে, এটা শেষ করতে পারবে তুমি যদি মন থেকে চাও। এখন অনেকে বলবে যে একবার বাংলা আরেকবার গণিত, এইভাবে আমার ঝামেলা হয়ে যাবে, বিরক্ত লাগে। আরে বাবা, বিরক্তের কি আছে, তোমার পড়া হওয়ার কথা, তুমি তো মনোযোগ সহকারে পড়াগুলো শেষ করলে, এটাই হচ্ছে বড় কথা। আর এইভাবে বেশি তোমার পড়াগুলো মনে থাকবে, তোমার সময় বেঁচে যাবে। আর এইভাবে এগুতো হয়, সিলেবাস শেষ হবে না। তুমি যদি এইভাবে না পড়ো সিলেবাস শেষ হবে না, রিভিশন করতে পারবে না, তখন কিভাবে ভর্তি পরীক্ষায় চান্স পাবে? সুন্দর করে প্ল্যান করে যত্ন সহকারে তোমাকে পড়তে হবে, এগিয়ে যেতে হবে। সর্বশেষে বলি, আমরা যেভাবে আমাদের পিডিএফ ব্যাচের সাথে এক্সাম ব্যাচের রুটিন করেছি, তাতে করে পিডিএফ দুই মাসে দুইবার রিভিশন করতে পারবি। ভাবতে পারতিস তো, রিভিশন করলে প্রতিটি টপিক তোমার কতটা আয়ত্তে আসবে। শুধুমাত্র পিডিএফগুলোতে এ টু জেড পড়লে তোমার চান্স হবেই ইনশাল্লাহ। হ্যান্ডরাইটিং কপির পিডিএফ ফাইলটির দাম হচ্ছে পাঁচশো পঞ্চাশ টাকা, যেটা পড়লে অন্য কোনো বই পড়তে হবে না ইনশাল্লাহ, এটা আমরা গ্যারান্টি দিতে পারি। এখান থেকে কমন পাবি, হিউজ পরিমাণ তথ্য এখানে রয়েছে। তারপর রয়েছে এক্সাম বেস, তোমাদের নিজেকে যাচাই করার জন্য এটার ফি হচ্ছে তিনশো টাকা। পুরনো লিঙ্কগুলো তোমরা পাবে, এক্সামগুলো সবগুলো এক্সাম দিতে পারবি। তোমরা যদি দুইটা ব্যাচে অ্যাডমিট হতে চাও তাহলে পাঁচশো প্লাস তিনশো টাকা অর্থাৎ আটশো টাকা দিয়ে অ্যাড হতে হবে, এখানে পঞ্চাশ টাকার ডিসকাউন্ট। আর এর জন্য তোমরা কিন্তু যোগাযোগ করতে পারো zero one seven two four three two four one nine six এই নাম্বারে হোয়াটসঅ্যাপে মেসেজ করবে অনলি ভাইয়ের সাথে। আর হচ্ছে এই নাম্বারে ম্যামের সাথে কল করে বিস্তারিত জেনে নিতে পারো। তো আজকের ভিডিও কেমন লাগলো, ভালো লাগলে অবশ্যই লাইক সাবস্ক্রাইব করে দিবে। তো ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।